জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য কোনো প্রকার মেশিন লাগবে না, শুধুমাত্র এই টেকনিকটি ফলো করে ঘরে বসে হ্যান্ড নিডেল বা হাত সুইয়ের মাধ্যমে এই কাজটি করতে পারেন। প্রথমে যতটুকু কমানো প্রয়োজন ততটুকু মার্ক করে নিন। এরপরে শক্ত দেখে একটা সুতা নিন, সুতা নিয়ে নিডেল বা হাত সুইয়ে সুতা ঢুকিয়ে এবং ওই ভাঁজ বরাবর বসিয়ে সেলাই করা শুরু করুন। এই টেকনিকটি ফলো করে বটমের পাশ দিয়ে সেলাই করবেন ছোট ছোট করে, যাতে সেলাইটা অনেকটা টেকসই এবং মজবুত হয়। ছোট ছোট সেলাই করবেন বটমের সেলাই থেকে একটু দূরে। কেন? পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা এইটা উল্টে নিব তখন যেন বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। দেখুন আমরা কিভাবে করছি, একদম ছোট ছোট করে সেলাই দিচ্ছি, আপনারা ছোট ছোট করে সেলাই দিবেন। দেখুন ইনসাইডে সেলাই রয়েছে, আমাদের দেখানোর টেকনিকটি ফলো করবেন, তাহলে এই কাজটি করা খুবই সহজ, কোনো প্রকার মেশিন ছাড়া এবং টাকা খরচ করা ছাড়া ঘরে বসে কারো কাছে না গিয়ে এই কাজটি একদম সহজে করতে পারেন ঘরে বসে, কোনো প্রকার ঝামেলাবিহীন। দেখুন আমরা কিভাবে করছি। আমাদের সেলাই প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা নিডেলটা নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। এরপর এখন আমরা উল্টে নিব। দেখুন সেলাইটা কত সুন্দরভাবে হয়ে গেল, একদম মেশিনের মতো সেলাই হলো। এখন আমরা উল্টে নিলাম। উল্টে নেওয়ার সাথে সাথে দেখুন বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে এটি কিন্তু স্পষ্ট আকারে দেখা যাচ্ছে। এখন নিচের অংশটা যেন বার হয়ে না আসে আমরা একটা হিডেন স্টিচ দিব। এই স্টিচটি টপ পাড়ে দেখা যাবে না, কিন্তু ইনসাইডের টেকসই মজবুত হয়ে থাকবে। দেখুন নিডেল বার করে আবার একই জায়গায় ঢুকিয়ে আরেক জায়গায় তুলে দিলেই আউটসাইডে বা উপরে কোনো ধরনের সেলাই দেখা যাবে না, কিন্তু ইনসাইডে সেলাই আছে। দেখুন আমরা নেলটের নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিব যাতে সেলাইটি আর খুলে না যায়। আমরা অর্ধেক করলাম, আপনারা বাকিটা করবেন। একটু আয়রন করে দিলাম, দেখতে অনেকটা যেন সুন্দর লাগে। দেখুন কত সুন্দরভাবে কোনো প্রকার মেশিন ছাড়া আমরা একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম। আপনারাও চাইলে এভাবে করতে পারেন।